আমার বাবার আস্তানা, ভক্তগণে জেকের করে পাগলা বাবা মাওলানা। আখাউড়া করমপুরে আমার বাবার আস্তানা, ভক্তগণে জেকের করে পাগলা বাবা মাওলানা। পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়। ইল বাবা দেহের ভিতর দিছে প্রাণ, তার ভিতরে মেশিনগান। বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। হে আল্লাহ, দেহের ভিতর দিছে প্রাণ, তার ভিতরে মেশিনগান। বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। আখাউড়া করমপুরে আমার বাবার আস্তানা, ভক্তগণে জেকের করে পাগলা বাবা মাওলানা। হায় আখাউড়া করমপুরে আমার বাবার আস্তানা, ভক্তগণে জেকের করে পাগলা বাবা মাওলানা। পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়। ইল বাবা দেহের ভিতর দিছে প্রাণ, তার ভিতরে মেশিনগান। বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। আল্লাহ দেহের ভিতর দিছে প্রাণ, তার ভিতরে মেশিনগান। বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। বটতলার তিন রাস্তার মোড়ে আমার বাবার আস্তানা, ভক্তগণে জেকের করে পাগলা বাবা মাওলানা। বটতলার তিন রাস্তার মোড়ে আমার বাবার আস্তানা, ভক্তগণে জেকের করে পাগলা বাবা মাওলানা। বাবা প্রেম বাজারে বসিয়া প্রেমের খেলা খেলিয়া, বাবাই প্রেম বাজারে বসিয়া প্রেমের খেলা খেলিয়া, আশেকের মন প্রাণ কাইরা নিয়াছে। ইল বাবা দেহের ভিতর দিছে প্রাণ, তার ভিতরে মেশিনগান। বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। আল্লাহ দেহের ভিতর দিছে প্রাণ, তার ভিতরে মেশিনগান। বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। বাবা আমার অলি রলি কেবলা ভক্তের দয়াল চান, চরণ ধুলি দাও রে বাবা, আমরা তোমার আশেকান। বাবা আমার অলি রলি কেবলা ভক্তের দয়াল চান, চরণ ধুলি দাও রে বাবা, আমরা তোমার আশেকান। মারফতের গোপন খেলা না বুঝিলে বাড়ে জ্বালা, মারফতের গোপন খেলা না বুঝিলে বাড়ে জ্বালা। আমারে দাও শিখাইয়া এসকে হই দেওয়ান।
ইল বাবা দেহের ভিতর দিছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। আল্লাহ দেহের ভিতর দিছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। আখাউড়া খরমপুরে আমার বাবার আস্তানা, ভক্তগণে জেকের করে পাগলা বাবা মাওলানা। আখাউড়া খরমপুরে আমার বাবার আস্তানা, ভক্তগণে জেকের করে পাগলা বাবা মাওলানা। পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়। ইল বাবা দেহের ভিতর দিছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। আল্লাহ দেহের ভিতর দিছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। হে আল্লাহ দেহের ভিতর দিছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে।